প্রায় ১২ বার ন্যাশনাল চ্যাম্পিয়ন এবং সাউথ এশিয়াতে ৩ বার আমি চ্যাম্পিয়ন। আর সাফ গেমসে আমি ব্রোঞ্জ মেডেলিস্ট এবং কমনওয়েলথেও আমি ব্রোঞ্জ মেডেলিস্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ার নামটা?
আমার নাম মোহাম্মদ সবুজ মিয়া। আমি মূলত ২০০৪ সেপ্টেম্বর মাসের ৯ তারিখ বৃহস্পতিবার ৪টা থেকে কারাতে শুরু করি। এটা হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জ ২-এ আপনার ৫ নম্বর মাঠে শুরু করি।
আচ্ছা, কারাটে আসার পেছনে আপনার কি কোনো কারণ আছে?
আসলে আমার মেজো ভাই উনি চাইনিজ মুভি অনেক পছন্দ করতেন, তো উনি বাসাতে প্রায়ই চাইনিজ মুভি নিয়ে আসতেন। তো উনি যখন চাইনিজ মুভিগুলো দেখতো, ওইখানে দেখতাম যে চাইনিজ হিরোরা একসাথে অনেক লোকদের সাথে নিজেকে সেলফ ডিফেন্স করতেছে এবং অন্যকে রক্ষা করতেছে, নিজেকে রক্ষা করতেছে, এবং তাদের ফিটনেসগুলো দেখলে আমার খুব ভালো লাগতো যে এত স্ট্রং ফিটনেস কী করে হয়। তো সেই ছোটো থাকতে আমার ভাইয়ের মাধ্যমে দেখা যায় আমার এই কারাতের একটা ইন্সপায়ার বা মার্শাল আর্টের প্রতি একটা ইন্সপায়ার হয়, সেখান থেকে আমি এটার প্রতি ধাবিত হই। এবং বাংলাদেশে ওস্তাদ জাহাঙ্গীর আলম উনি বিটিভিতে একটা প্রোগ্রাম করতেন, প্রতি শুক্রবারে হইতো, ওই প্রোগ্রামটাও আমি নিয়মিত দেখার চেষ্টা করতাম। সেখান থেকেও আমার কারাতের প্রতি একটা মানে আগ্রহ জাগে, ভালোবাসা জাগে যে কারাত শিখবো আমি। সেখান থেকে আমার যাত্রা শুরু হয়। আর আমার যাত্রাটা হচ্ছে ২০০৪ সেপ্টেম্বর মাসের ৯ তারিখ বৃহস্পতিবার বিকাল ৪টায়।
আপনি তো দেখি একদম মানে দিন তারিখ সব কিছু মনে রেখেছেন, এতে বোঝা যায় যে কারাটের প্রতি আপনার কত বেশি ভালোবাসা। তো কারাটেতে
আসলে আমি অতি নগণ্য, ওইভাবে কিছুই দিতে পারি নাই, তবে বাংলাদেশ ফেডারেশন আমাকে যতটুকু সহযোগিতা করছে আমি তাদের প্রতি কৃতজ্ঞ। সেই সুবাদে আমি কিছু কিছু বাংলাদেশকে দেওয়ার চেষ্টা করছি। যেমন আমি বাংলাদেশে প্রায় ১২ বার ন্যাশনাল চ্যাম্পিয়ন এবং সাউথ এশিয়াতে ৩ বার আমি চ্যাম্পিয়ন। আর সাফ গেমসে আমি ব্রোঞ্জ মেডেলিস্ট এবং কমনওয়েলথেও আমি ব্রোঞ্জ মেডেলিস্ট।
বাহ, মাশাল্লাহ। তো আপনার এখন কারাটে ছাড়া আর কি কোনো প্রফেশন আছে, বা আপনি যদি কারাটেতে না আসতেন সেক্ষেত্রে আপনি কোন প্রফেশন চুজ করতেন মনে হয়?
বর্তমানে আমি ন্যাশনাল প্লেয়ার এবং সেই সাথে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে জব করি এই খেলাধুলার উপরেই প্লেয়ার হিসাবে। আর যদি কারাতে না আসতাম তাহলে আমার ফ্যামিলি বিজনেস আছে, সেই বিজনেসের সাথে আমার সম্পর্কটা ছিল, ওখান থেকে আমি আস্তে আস্তে সেপারেট হয়ে যাই শুধু কারাতের ভালোবাসায়, নয়তো ওই ব্যবসাটাই আমি মেনটেন করতাম।
আচ্ছা, কারাটেতে আসার আমাদের একটা কনসেপশন আছে যে আমরা কারাটেতে আসছি আত্মরক্ষার জন্য। তো আত্মরক্ষার্থের বাইরে আর কোনো কি উদ্দেশ্য আছে কারাটে শেখার?
জি জি, আসলে কারাতে যে শুধুই আত্মরক্ষা এটা আসলে একটা সাধারণ নলেজ, বাট কারাতে আমাদের একটা বড় অবদান রাখে আমাদের ফিটনেস ধরে রাখার জন্য বা আমাদের শরীর স্বাস্থ্যকে ফিট রাখার জন্য। বর্তমান জামানায় দেখা যায় আমরা ম্যাক্সিমাম লোক বয়স ৩০ বা ২৫ পার হলে অসুস্থ হয়ে যায়। আর বড় কারণ হচ্ছে আমরা ফিটনেস থেকে বা খেলাধুলা থেকে দূরে থাকি। আর আমাদের বর্তমান যে প্রফেশনগুলো ম্যাক্সিমাম হচ্ছে দেখা যায় ঘরে বসে প্রফেশন, আমাদের কায়িক পরিশ্রমটা কম হয়, সেই জন্য দেখা যায় আমরা ম্যাক্সিমাম অসুস্থতা বেশি ফিল করি এবং অতি তাড়াতাড়ি ফ্যাটি হয়ে যাচ্ছি। আর কারাতে হচ্ছে বড় একটা মাধ্যম যেখানে আমাকে একই সাথে অনেকগুলো বেনিফিট দিবে। ফার্স্ট তো আমাকে সে মানসিকভাবে শক্তিশালী করবে, আমার ফিটনেস ভালো করবে, আমার সেলফ ডিফেন্স করার জন্য যে আমার একটা আত্মবিশ্বাস এটা তৈরি করবে, প্লাস আমি যে আমার কর্মদক্ষতা এটা অনেক গুণ বেড়ে যায় কারাতে শিখলে বা মার্শাল আর্ট শিখলে।
আসলে কারাতের জন্য কোনো বয়স নাই, তবে আমরা সাধারণত 4 বছর বয়স থেকে শুরু করে যে কোনো বয়সে ছেলে মেয়েদেরকে ভর্তি নিয়ে থাকি বা সবাই করতে পারে। এটার জন্য আহামরি ওই ধরনের কোনো নাই। তবে হ্যাঁ, যিনি টিচার থাকেন, আমাদের শিক্ষক থাকেন, উনার গাইডটাকে একদম প্রপারলি যদি কেউ ফলো করে তাহলে যে কোনো বয়সে এসে সে কারাতে বা মার্শাল আর্ট শিখতে পারবে এবং ভালোভাবে শিখতে পারবে। আমাদের সাফ গেমস, কমনওয়েলথ games, তারপরে Islamic solidarity games, then Olympic, এগুলো তো কারাতে আছে। লাস্ট কারাতে অলিম্পিক অ্যাটেন্ড করছে জাপানে। আর আমাদের 2026-এ জানুয়ারিতে আমাদের সাফ গেমস আছে, সেখানে কারাত ইভেন্ট আছে, সেখানে আমাদের কারাতের ফেডারেশন থেকে কারাতে যে স্টুডেন্ট আছে তারা অ্যাটেন্ড করবেন ইনশাআল্লাহ। এবং তার জন্য বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে ক্যাম্পিং চলতেছে ফেডারেশনের মাধ্যমে।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে আমরা দেখি ফেডারেশনগুলোতে সবসময় বিকেএসপির যে প্লেয়ারগুলো তারা সুযোগ সুবিধা বেশি পায়, এটা কি আপনার মনে হয় সঠিক, নাকি অন্যান্য যে কোনো ক্লাব থেকে যে সাধারণ ছেলেমেয়েরা উঠে আসবে তারাও সমান সুযোগ সুবিধা পাচ্ছে বা পাবে?
আসলে কথাটা পুরোপুরি ঠিক না। সুযোগ পাচ্ছে বলতে এখানে সুযোগ করে নিচ্ছে। বিকেএসপি এটা হচ্ছে Sports একটা ইসের উপরে এখানে ট্রেনিং করানো হয়, যার কারণে ভালো ভালো প্লেয়ার তৈরি হচ্ছে। এখন ভালো প্লেয়ার সেটা অজপাড়াগাঁয়ে থেকে হইতে পারে, যদি সেখান থেকে সে ভালো প্লেয়ার হয়ে উঠে আসতে পারে অবশ্যই তাকে স্যালুট এবং তাকে স্বাগত জানানো হবে। যেমন নর্মালি আমার কথাই বলি, আমি কিন্তু অজপাড়াগাঁ থেকে শিখে আসছি বলা যায়, একদম এলাকা থেকে, যেখানে ওই ধরনের ভালো মানের কোনো প্রাতিষ্ঠানিক ব্যবস্থা ছিল না। সেখান থেকে আমি আসলাম ন্যাশনাল পর্যায়ে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আমার ফাইট হয় ফাইনালে, সেখানে তাদের হারানোর পরে আমি সেনাবাহিনীতেও চাকরির একটা অফার পাই। তো এইটা হচ্ছে নিজের যোগ্যতা দিয়ে যদি কেউ দেখাইতে পারে যে হ্যাঁ আমি বেস্ট, তাহলে সে যে কোনো জায়গা থেকে আসতে পারে, সেটা বিকেএসপি হইতে পারে বা একটা বাংলাদেশে যে কোনো অজপাড়া গাঁও হইতে পারে।
আচ্ছা, আমাদের বর্তমান সময় দেখা যাচ্ছে যে কারাটে নিয়ে অনেক ক্লাবগুলো আগ্রহী যে তাদের অন্যান্য খেলা আছে, যেমন ভলিবল, হ্যান্ডবল, এটা একটি জনপ্রিয় খেলা। তার পাশাপাশি ক্লাবের যে প্রতিষ্ঠাতা ম্যানেজার তারা চাচ্ছেন যে তারা কারাটেও যোগ করুক, এবং অনেক ইংলিশ মিডিয়াম আছে, ইংলিশ ভার্সন আছে, যেখানে তারা চাচ্ছে যে কারাটেটা তারা যোগ করুক। তো তারা যদি কারাটে যোগ করে সেক্ষেত্রে তারা কিন্তু যোগ্য যে কারাতে মাস্টার তারা পায় না। সেক্ষেত্রে আপনি কোনোভাবে কি তাদের সাহায্য করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ, যদি এরকম কোনো আগ্রহী প্রতিষ্ঠান থাকে যে ওনার প্রতিষ্ঠানে কারাতে বা মার্শাল আর্ট শেখাতে চায় আর ওনার ভালো ট্রেনার চাচ্ছেন, ইনশাল্লাহ আমি তাদেরকে সর্বাত্মক চেষ্টা করব আন্তরিকতার সহিত।
আচ্ছা, ধন্যবাদ। আপনার যেই বর্তমান যে কারাটে স্টুডেন্ট তাদের নিয়ে আপনি কি স্বপ্ন দেখেন?
আমি চাচ্ছি আমি যেই লেভেলটা আসছি আমার স্টুডেন্ট যেন আমার থেকে আরও বহুদূর এগিয়ে যায় এবং কারাতের মাধ্যমে যেন তারা খারাপ যে সঙ্গ, জঙ্গি, মাদক, নেশা, বিভিন্ন ধরনের ব্যাড হ্যাবিটগুলো থেকে যেন বেঁচে থাকতে পারে। আমি এই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছি যেন আমার স্টুডেন্টগুলো অনেক বেটার লাইফ পায় এবং বেটার একটা পজিশনে যেতে পারে। কারাতে অনেক লাইফ আছে, দেন বড় বড় স্টেজে খেলার সুযোগ আছে, বহির্বিশ্বে বড় বড় জায়গায় গেম করার সুযোগ আছে। আমি চাই আমার স্টুডেন্টগুলোর জন্য মানে একদম সর্বোচ্চ গেম অলিম্পিকেও খেলার সুযোগ পায় এবং সেখান থেকে মেডেল নিয়ে আসে। সেইভাবেই আমি ট্রেনিং করানোর সর্বাত্মক চেষ্টা করতেছি।
কারাটে ড্রেসের সাথে ড্রেস একই রকম থাকে, মানে কিন্তু বেল্টগুলো আলাদা, কখনো সাদা, কখনো কালো, কখনো নীল, এটার কি কোনো তারতম্য আছে কি?
জি, আসলে আমরা যখন স্কুলে পড়াশোনা করি সেখানে যেমন শ্রেণীর বিন্যাস থাকে, যেমন প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, ওইভাবেই আমাদের কারাতের একটা গ্রেডিং করা হয় যে স্টুডেন্টটার লেভেল কোন পর্যায়ে আসলো। ওইভাবেই দেখা যায় white, orange, white, yellow, orange, green, blue, এইভাবে একটা একটা করে জাস্ট ব্ল্যাক বেল্ট হচ্ছে কমপ্লিট। যে ব্ল্যাক বেল্ট পাওয়ার পরে সে একজন কমপ্লিট কারাতেকা হলো। বাট ব্ল্যাক বেল্ট পাওয়া মানে সে কারাতে শেষ না, তখন তার কারাতে মাত্র শুরু হয়েছে। অর্থাৎ এতদিন যা শিখলো এইটাকে রিসার্চ করে সে ভালো আরও কিছু আবিষ্কার করবে বা ভালো কিছু রিপ্রেজেন্টেশন করবে বা আমাদেরকে উপহার দিবে। এর মানে হচ্ছে ব্ল্যাক বেল্ট দেওয়া। ব্ল্যাক বেল্ট দেওয়া মানে তাকে একজন গবেষক বানিয়ে দেওয়া হলো, সে গবেষণা করে ভালো কিছু উপহার দিবে দেশ এবং জাতিকে। এটার জন্য একটা গ্রেডিং সিস্টেম করা হয়। এবং ব্ল্যাক বেল্টের পরেও দেখা যায় first dan, second dan, third dan, এভাবে 10 ড্যান পর্যন্ত ডান গ্রেডিং দেওয়া হয়, দেন গ্র্যান্ড মাস্টার।
আচ্ছা, জুডো, কারাটে এবং তাইকান্দো, boxing তো আমরা জানি যে সেটা হাত এবং পায়ের খেলা, কিন্তু এই জিনিসগুলো কি সিমিলার নাকি আলাদা?
আসলে প্রত্যেকটা Sports, আর যদি সেলফ ডিফেন্স বলেন তাহলে সব সিমিলার। এখানে দেখা যায় যারা বক্সার তারা হাতকে বেশি ফোকাস করছে, যারা তাইকোন্ডো তারা পাকে বেশি ফোকাস করছে, জুডো তারা টেক ডাউন বা থ্রোয়িং করাকে ফোকাস করছে বেশি, আর কারাতে ফুল বডিটাকে, যেমন জুডো, কারাতে, আপনার boxing, তাইকোন্ডো সবগুলোকে একসাথে কারাতে ফোকাস করে। কারাতে হচ্ছে অল ওভার দিকটাকে একসাথে ফোকাস করে, যা কারাতে সব আছে। জুডোতে যেই জিনিসটা নাই সেখানে হাত অ্যান্ড পায়ে ফাইট নাই, এবং boxing য়ে গেলে পায়ের ইউজ নাই, পা দিয়ে মারামারি হয় না। আবার তাইকোন্ডো গেলে তারা হাত দিয়ে মারামারি করে না। কিন্তু কারাতে এই তিনটা জিনিসকে একসাথে মারামারি করে। আপনি যদি সার্বিক চিন্তা করেন সবগুলোই ভালো এবং সবগুলোই মার্শাল আর্টের একটা অংশ।
আচ্ছা, আমরা দেখি যে যারা ফুটবলার এবং ক্রিকেটার তারা এই খেলাটাকে তারা পেশা হিসেবে নিয়েছে এবং পেশা হিসেবে নিয়ে তারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছে। আপনার কি মনে হয় যে কারাটে নিয়ে আগামী প্রজন্ম, বর্তমান প্রজন্ম তো এখনও হয়তো বা সেরকম স্টেবল না, আগামী প্রজন্ম কারাটেকে পেশা হিসেবে বেছে নিতে পারবে?
জি, ধন্যবাদ। বর্তমানে এখনও ওইভাবে চালু না হলেও তো অদূর ভবিষ্যতে আমরা আশা করতেছি কারাত পেশা হিসেবে নিতে পারবে। তবে বর্তমানে অনেকে পেশা হিসেবে নিয়েছে এবং কারাতেও অনেক ভবিষ্যৎ আছে। যদি ভালো কেউ কারাতে শিখতে পারে, ভালো নিজেকে গড়ে তুলতে পারে, তাহলে তাদের জন্য অনেক দরজা খোলা, ভবিষ্যতে অনেক কিছু করার সুযোগ আছে।